বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই হাদিস থেকে শিক্ষা এই অনুষ্ঠান থেকে অসংখ্য মুবারকবাদ ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আমরা আজকের পর্বে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল হাদিসে মুবারকা এর মধ্যে থেকে কিছু আলোচনা শ্রবণ করব। আজকের যে বিষয় নেওয়া হয়েছে, আমরা আজকে চাশতের নামাজ সম্পর্কে আলোচনা শ্রবণ করব। সলাত দুহা যাকে বলা হয়, ইশরাক এবং চাশত এই নামাজ কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়, এই নামাজের ফজিলত কি রয়েছে, নামাজের ব্যাপারে হাদিসে মুবারকায় কি রয়েছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকের এই অনুষ্ঠানে আমরা ইশরাক এবং চাশতের নামাজ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুরুতেই আসুন আমরা একবার দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি এবং আমার নবীর উপরে মহাব্বত এবং ভালোবাসা সহকারে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর প্রিয় হাবিব হাবিবে লাবিব হুজুরেপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলেই মহাব্বত সহকারে একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসুন আমরা ভালো ভালো নিয়ত করি, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের নিয়তে, ইলমে দ্বীন শিখার নিয়তে, আমার নবীর মহাব্বত ভালোবাসা নিয়ে সম্মান সহকারে বসে মনোযোগ সহকারে আজকের এই অনুষ্ঠান দেখব, কারণ এই অনুষ্ঠান হাদিসে মোবারকার অনুষ্ঠান। আসুন আমরা সকলেই ভালো ভালো নিয়ত সহকারে অনুষ্ঠানে বসে যাই। শুরুতেই আমরা একটি হাদিসে মোবারকা শ্রবণ করব। আজকের যে হাদিসে মোবারকা নিয়েছি তা হচ্ছে ইমাম মুসলিম আলাই রহমা এনার কিতাব সহি মুসলিম শরীফের মধ্যে হাদিসে মোবারকাটি বর্ণনা করেছেন। আসুন আমরা সকলেই হাদিসে মোবারকার মূল ইবারত শ্রবণ করি। আন আবি যার ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসবিহু আলা কুল্লি সুলামা মিন আহাদিকুম সাদাকাতুন ফাকুল্লু তাসবিহাতিন সাদাকাতুন ওয়া কুল্লু তাহমিদাতিন সাদাকাতুন ওয়া কুল্লু তাহলিলাতিন সাদাকাতুন ওয়া কুল্লু তাকবীরাতিন সাদাকাতুন ওয়া আমরুম বিল মা'রুফ সাদাকাতুন ওয়ান নাহি আনিল মুনকার সাদাকাতুন ওয়া ইউজজিউ মিন যালিকা রাকআতানে ইয়ারকাউহুমা মিনাদ দুহা। রাওয়াহু মুসলিম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যে হাদিসে মুবারকার ইবারত শ্রবণ করেছি, আসুন তার অনুবাদ আমরা শ্রবণ করি। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে প্রত্যেকের প্রতিটি গ্রন্থির উপর সাদকা হয়। গ্রন্থি বলা হয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে জোড়া রয়েছে, এটাকে বলা হয় গ্রন্থি। আর গ্রন্থির প্রত্যেকটি গ্রন্থির সদকা রয়েছে। সুতরাং প্রতিটি তাসবিহ সদকা, প্রতিটি হামদ তথা আল্লাহর প্রশংসা সদকা, প্রতিটি তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার বলা সদকা, সৎ কাজের নির্দেশ দেওয়া সদকা এবং মন্দ কাজে বাধা দেওয়া সদকা। আর এসব কোটির পরিবর্তে দু রাকাত চাশতের নামাজ যথেষ্ট, যা মানুষ পড়ে নাই। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা হাদিসে মোবারকা শ্রবণ করেছি চাশতের সম্পর্কে। এ হাদিসে মোবারকার কিছুটা আমরা বর্ণনা শ্রবণ করি। যদি আমরা এটি জানতে পারি তাহলে আমাদের জন্য বুঝতে আরও সহজ হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এসব কোটিতে নফল সদকা রয়েছে। আমরা যে বর্ণনাগুলো শুনেছি, কাউকে নেকির দাওয়াত দেওয়া, কাউকে গুনাহ থেকে বাধা প্রদান করা, কাউকে নেকির প্রতি আহ্বান করা, আল্লাহর হামদ অর্থাৎ প্রশংসা করা, তাকবীর পড়া, তাহলিল পড়া, এই সমস্ত কিছু সদকা বলা হয়েছে। আর এটা শরীরের গ্রন্থিগুলোর নিরাপত্তা এবং কৃতজ্ঞতা প্রকাশও। সুতরাং যদি কোনো মানুষ তিনশো ষাটটি নফলি সৎকর্ম করে, তবে শুধু দেহের যে গ্রন্থিগুলো রয়েছে এগুলোর কৃতজ্ঞতা জ্ঞাপন করা হবে, আর অন্যান্য নিয়ামতগুলো তো অনেক দূরের কথা। এখানে চাশত মানে ইশরাকও বলা হয়েছে। এই নামাজের ফজিলত আমরা শুনবো ইনশাআল্লাহ আরও, এটির অনেক বরকত রয়েছে। উত্তম পদ্ধতি হচ্ছে ফজরের নামাজের পরে মুসল্লার উপর মুসল্লি বসে পড়বে, বসে তেলাওয়াত করবে অথবা জিকির করবে, নেক আমল করবে, কোরআন তেলাওয়াত করতে পারেন, দ্বীনি কিতাব মোতালা করা অথবা দ্বীনের ইলম শিক্ষা অর্জন করা, শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা করা, কাউকে কোরআন শিক্ষা দেওয়া, আল্লাহর জিকির করা, এই সমস্ত কাজে ফজরের নামাজের পর থেকে মুসল্লাই বসে লিপ্ত থাকবে। অতঃপর এই নামাজগুলো পরেই মসজিদ থেকে বের হওয়া। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল কেউ যদি এভাবে করে তাহলে সে উমরার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে মোবারকা শ্রবণ করেছি, আসুন আমরা এর সাথে সাথে যে দোহার নামাজ অর্থাৎ চাশতের নামাজ রয়েছে, নামাজ সম্পর্কে কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব, যেগুলো শরীয়তের সাথে নামাজের সাথে সম্পর্ক রয়েছে। এখানে আমরা যে পড়লাম দোহা, দোহার নামাজ, দোহা মূলত দাহউন থেকে নির্গত আরবি শব্দ এটি, দাহউন থেকে মাসদার দাহউন থেকে নির্গত দোহা। এর অর্থ হচ্ছে সকালের সূর্য উন্নতি হওয়া, অর্থাৎ সূর্যের আলোক রোশনিকে বোঝানো হয় দোহা। আরবিতে আলোক রোশনিকে দোহা বলা হয়ে থাকে, মাসদার। যেমন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা দোহা নামের একটি সূরা নাজিল করেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। এভাবে অপর সূরায় রয়েছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্য ও সেটার আলোক রোশনির শপথ। শরীয়তের পরিভাষায় ইশরাকের নামাজ ও চাশতের নামাজ উভয়কেই ইশরাকের নামাজ বলা হয়ে থাকে। তবে ইশরাকের নামাজের সময় সূর্য চমকিত হওয়ার পর থেকে কয় মিনিট, যখন সূর্য উদিত হবে, চমকিত হবে, এর বিশ মিনিট পর থেকে সূর্য আসমানের এক চতুর্থাংশে পৌঁছানো পর্যন্ত ওই সময়টা হচ্ছে ইশরাকের নামাজ। আর চাশতের নামাজের সময় যদি আমরা দেখি, চাশতের নামাজ বলা হচ্ছে দিনের প্রথম চতুর্থাংশ থেকে দ্বিপ্রহর পর্যন্ত। এই সময়টা হচ্ছে অর্থাৎ দিনের যে অর্ধেক সময় বলা হয় দ্বিপ্রহর, এই সময় পর্যন্ত হচ্ছে চাশতের নামাজ। কখনো ইশরাকের নামাজকেও চাশতের নামাজ বলা হয়ে থাকে। এই প্রসঙ্গে সঠিক যেই অভিমত আমরা যদি দেখি তা হচ্ছে এই দুটি নামাজ হচ্ছে সুন্নতে মুস্তাহাবা। এই দুটি নামাজ, ইশরাকের নামাজ মসজিদে সম্পন্ন করা উত্তম, আর চাশতের নামাজ হচ্ছে ঘরে পড়া উত্তম। ইশরাকের নামাজ ছয় রাকাত আর চাশতের নামাজ মূলত চার রাকাত হয়ে থাকে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে মুবারকা শ্রবণ করেছি চাশতের নামাজ, বিশেষ করে ইশরাক ও চাশতের নামাজের ব্যাপারে, আসুন এই হাদিসে মুবারকাটি আমরা আরও খোলাসাভাবে বুঝতে পারবো আমরা অপর একটি হাদিসে মুবারকা শ্রবণ করলে। হযরত আবু দারদা, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উভয়জন ইরশাদ করেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এনারা উভয়জনে বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আনিল্লাহি তাবারক ওয়া তাআলা, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ইরশাদ করলেন। কি আল্লাহ তাআলা ইরশাদ করেন হাদিসে কুদসি যে ক্বালা ইয়া ইবনে আদম ইরকা লি আরবাআ রাকাআতিন মিন আউয়ালিন নাহারি আকফিকা আখিরাহু, রাওয়াহু তিরমিজ। ইমাম তিরমিজি আলাইহির রহমা এই ইশরাক চাষের নামাজের ব্যাপারে এই হাদিসটি নকল করেছেন। এর মানে হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ইরশাদ করেন। কি ইরশাদ করেন? হে আদম সন্তান, তুমি দিনের প্রারম্ভে আমার জন্য চার রাকাত নামাজ পড়ে নাও। আল্লাহ তাআলা বললেন, তুমি আমার জন্য, হে আমার আদম সন্তান, তুমি আমার জন্য দুই রাকাত দিনের শুরুতে, দিনের প্রারম্ভে আমার জন্য দুই রাকাত নামাজ পড়ো। পড়লে কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে, অর্থাৎ আল্লাহ তাআলা থেকে বর্ণনা করেন, ইরশাদ করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বর্ণনা করলেন হাদিসে মুবারকার মধ্যে, হাদিসে কুদসে যেটাকে বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যদি এরকম করো তাহলে আমি দিনের শেষ বাক পর্যন্ত তোমার জন্য যথেষ্ট হব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকফিকা আখিরাহু, দিনের যে শেষ প্রান্ত আছে, আকফিকা আমি যথেষ্ট হব, আখিরাহু দিনের শেষ প্রান্ত, দিনের শেষ পর্যন্ত আমি তোমার জন্য যথেষ্ট। অর্থাৎ কেউ যখন এ নামাজ আদায় করবে এভাবে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবে।
এই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করলেন। আল্লাহু আকবার। আসুন আমরা শ্রবণ করি এই হাদিসে মোবারকার মধ্যে কি বলা হয়েছে, মূলত এর থেকে শিক্ষা কি নিতে পারি আমরা। এখানে যে দিনের শুরুতে দুই রাকাত নামাজের কথা বলা হয়েছে, এখানে বলা হচ্ছে এখানে হতে পারে ফজরের নামাজ অথবা চাশতের নামাজ, উভয়টাই নেওয়া যেতে পারে। তবে দ্বিতীয় অর্থটি বেশি স্পষ্ট, অর্থাৎ বিশুদ্ধ মনে হচ্ছে দ্বিতীয় অর্থটি নেওয়াটা, অর্থাৎ চাশতের নামাজ এখানে মূলত উদ্দেশ্য। যদি কোনো ব্যক্তি চাশতের নামাজ পড়ে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার সন্ধ্যা পর্যন্ত তার জন্য যথেষ্ট হবে। হাদিসে পাকের মধ্যে এই কথাটি উল্লেখ করেছেন, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত তোমার চাহিদাকে আমি পূরণ করব। সুবহানাল্লাহ। তোমার বিপদ আপদকে আমি দূর করে দিব। সার কথা হলো, তুমি দিনের প্রথম ভাগে তোমার অন্তরকে আমার জন্য খালি করে নাও, তাহলে আমি দিনের শেষ ভাগ পর্যন্ত তোমার হৃদয়কে দুঃখ, পেরেশানি, দুশ্চিন্তা থেকে আমি মুক্ত রাখব। সুবহানাল্লাহ। দিনের প্রথম ভাগের অবসরে অনেক বড় নিয়ামত। আমরা দিনের প্রথম ভাগে যে অবসর পাই এটি অনেক বড় একটি নিয়ামত। অপর বর্ণনায় আছে, যে ব্যক্তি আল্লাহ তাআলার হয়ে যায় আল্লাহ তাআলা তার হয়ে যান। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বুঝতে পারলাম যে যদি কেউ চাশতের নামাজ পড়ে তার জন্য কত বড় নিয়ামত রয়েছে। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করি যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা চাশতের নামাজের আদায় করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই চাশতের নামাজের ব্যাপারে অপর একটি হাদিসে মোবারকা শ্রবণ করব, যা খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিসে মোবারকা। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন চাশতের ব্যাপারে আরও একটি হাদিসে মোবারক আমরা শ্রবণ করি। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ফিল ইনসানি সালাসু মিআতিন ওয়া সিত্তুনা মাফসিলান ফাআলাইহি আইয়াতাসাদ্দাকা আন কুল্লি মাফসিলিন মিনহু বিসাদাকাতিন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে শুনেছে ওই সাহাবী, আল্লাহ রসুল বলেছেন যে মানুষের মধ্যে তিনশো ষাটটি গ্রন্থি থাকে, তার জন্য অপরিহার্য হচ্ছে তার প্রত্যেকটি গ্রন্থির পক্ষ থেকে একটি করে সদকা দেওয়া। আল্লাহু আকবার। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ মুবারকার পরপরই ক্বালু ওয়া ইউতিকু যালিকা, ইয়া নবী আল্লাহ, লোকেরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই শক্তি কার জন্য আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আন-নুখাতু ফিল মাসজিদি তাদফিনুহা, রাওয়াহু আবু দাউদ। আমরা এর পূর্বে যে হাদিস শরীফটি শুনেছি তিরমিজি শরীফের, এখন ইমাম আবু দাউদ আলাইহির রহমা ইনার কিতাব আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন। অর্থাৎ লোকেরা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই শক্তি কার আছে? তিনশো ষাটটি গ্রন্থির যে সৎকা রয়েছে এগুলো প্রতিদিন কে আদায় করতে পারবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, মসজিদের থুতু পুঁতে ফেলো। নাম্বার দুই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে দাও। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি এগুলো না পাও তখন ফাইনলাম তাজিদ, যদি এগুলো তোমরা করতে না পারো, মসজিদ থেকে থুতু পুঁতে ফেলা, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূরে সরে নেওয়া, এগুলো যদি তোমরা না পারো, ফা ইনলাম তাজিদ ফারক আতানে আদ-দুহা তুজজিকা, তখন চাশতের দুরাকাত নামাজ তোমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বর্ণনা দিয়েছেন। যদি কেউ তার শরীরে তিনশো ষাটটি যে জোড়া রয়েছে, এগুলোর যে সৎকা রয়েছে, এগুলোর হক যদি আদায় করার কেউ চেষ্টা করে বা কেউ চায়, তাহলে সে যেন দুই রাকাত চাশতের নামাজ আদায় করে, আর এটার মাধ্যমে দৈনিক তার সৎকা করার এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সৎকার সওয়াব সে পেয়ে যাবে, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সদকা তার জন্য আদায় হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি এগুলো মানে কি, এটার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামগণ, মুফতিয়ানে কেরামগণ কি বলেছেন, এই হাদিসে মুবারকার একটি ব্যাখ্যা আমরা শ্রবণ করলে আরও আমাদের জন্য স্পষ্ট হয়ে যাবে। বলা হচ্ছে আমাদের যে তিনশো ষাটটি গ্রন্থি রয়েছে, শরীরের যে জোড়া রয়েছে, তার মধ্য থেকে অর্ধেক সংখ্যা গ্রন্থি নাড়াচড়া করে আর অর্ধেক শান্ত থাকে। যদি নাড়াচড়া গ্রন্থিগুলো শান্ত হয়ে যায় আর শান্ত যে গ্রন্থিগুলো রয়েছে এগুলো নাড়াচাড়া করে থাকে, তবে দেহের নিয়মাবলী বিনষ্ট হয়ে যায় আর এতে করে মানুষের জীবন ধারণ খুবই কষ্টকর হয়ে যায়। তার মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি তার শরীরের সৎকা করতে চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বললেন যে কথা, যে তিনশো ষাটটি সৎকা করা এটি তো সাধারণ মানুষ দূরের কথা, বিশেষ কোনো খাস বান্দারাও এটি সামর্থ্যকের বাহিরে, করতে কষ্টদায়ক হবে। সুতরাং এই গ্রন্থিগুলোর শুকরিয়া, কৃতজ্ঞতা জ্ঞাপন করার পদ্ধতি কি? এভাবে পড়াটা আল্লাহর যারা বিশেষ করে খাস বান্দা আছে তাদের জন্য এটি কষ্টকর কাজ দৈনিক এভাবে করা। তো মহান রাব্বুল আলামিনের নিজের ইরশাদ যে আমি সাধ্য ব্যতীত কষ্ট বিধান দেই না, মানুষের কষ্ট হবে এমন কোনো বিধান আমি তাদের জন্য ফরজ করি না, আবশ্যক করি না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে যদি কেউ তিনশো ষাটটি যে গ্রন্থি রয়েছে এগুলোর সদকা আদায় করতে চায়, তখন এগুলোর সদকা শুধুমাত্র শুধুমাত্র দান খয়রাত করা নয়, বরং কেউ যদি কোনো নেক আমল করেন, নেক কাজগুলো করাই তার জন্য যথেষ্ট। কেননা প্রত্যেক নেক কাজের বিনিময়ে সাদকার সওয়াব রয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে এ থেকে বোঝা গেল হাদিসে পাকের মধ্যে যে কথা বলেছেন ফাআলাইহি আইয়াতাসাদ্দাকা, তোমাদের উপর আবশ্যক যে তোমরা সদকা করো। এখানে এর দ্বারা উদ্দেশ্য এটা নয় যে এখানে ওয়াজিব বা অপরিহার্য নির্দেশ দিয়েছে, কেননা মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন বা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করা এটি একটি উত্তম কাজ। তো এই কারণে এটা প্রথমে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি সদকা করতে চায় তাহলে সেজন্য এই কাজগুলোও করে, এটাও একটি সদকা হয়ে যাবে। আর প্রত্যেক মুসলমানের জন্য এই কাজগুলো করা, মসজিদ পরিষ্কার রাখা, রাস্তার কষ্টদায়ক জিনিস দূর করে দেওয়া, এগুলো হচ্ছে প্রত্যেক মুসলমানের জন্যই সওয়াবের কাজ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখানে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন ফারাকাতাদ দুহা, তোমরা দুই রাকাত দুহার নামাজ আদায় করো। এখানে দুহা দ্বারা এর মানে হচ্ছে চাশতের নফল নামাজ আদায় করা, অর্থাৎ দু রাকাত পড়ে নিলে তিনশো ষাটটি যে গ্রন্থি রয়েছে এইগুলোর শুকরিয়া আদায় করা হয়ে যাবে, কৃতজ্ঞতা প্রকাশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ যদি তার শরীরে তিনশো ষাটটি গ্রন্থির শুকরিয়া আদায় করতে চায় তাহলে শুধুমাত্র দুই রাকাত চাশতের নামাজ আদায় করলে আমরা বুঝতে পারলাম তার এই সমস্ত গ্রন্থগুলির শরীরের গ্রন্থিগুলির সদকা আদায় হয়ে যাবে, তার জোড়াগুলির সদকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া স্বরূপ আদায় করা হিসাবে আল্লাহ তাআলা তার সদকা হিসাবে এগুলাকে কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। শুধুমাত্র দুই রাকাত নামাজ, আসুন আমরা নিয়ত করি শরীরের যে যাকাত রয়েছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে সদকা রয়েছে, এগুলো আমরা কমপক্ষে ওই নেক আমলগুলো তো করবই, সাথে সাথে প্রতিদিন কমপক্ষে দুই রাকাত চাশতের নামাজ আমরা আদায় করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ থেকে বোঝা গেল যদি কোনো ব্যক্তি মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে, রাস্তার কষ্টদায়ক জিনিসগুলো দূর করে দেয়, সাথে সাথে নামাজও পড়ে, তাহলে উত্তম থেকে উত্তম কাজ হলো, তার সওয়াবের মাত্রাও বেড়ে যাবে, সে আরও ডবল সওয়াব পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সকলকে একটি শুধুমাত্র বর্ণনা শোনাচ্ছি, যা আমাদের মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার কিতাব মিরআতুল মানাজিহ এর দ্বিতীয় খণ্ডের মধ্যে চাশতের যে নামাজের আলোচনা করেছেন তার মধ্যে ইনি বর্ণনা করেছেন। খুবই সুন্দর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে কত নিয়ামত রেখেছেন একটু যদি চিন্তা করি, ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আল্লাহ তাআলা চোখে লোনা পানি রেখেছেন। আমাদের যে চোখ রয়েছে, চোখের মধ্যে লোনা পানি রেখেছেন যাতে করে চোখের চর্বি নিরাপদ থাকে, গলে না যায়, সেজন্য চোখের যে লোনা পানি রয়েছে এগুলো রেখেছেন। আল্লাহু আকবার। চোখের লোনা পানির কাজ হচ্ছে যেন চোখের চর্বিগুলো গলে না যায়। কানের যে পর্দা রয়েছে, পর্দাতে যে তিক্ততা আল্লাহ তাআলা রেখেছেন, পর্দার ভিতরে তিক্ততা স্থাপন করেছেন, কারণ যাতে কোনো পোকা ওই পথে গিয়ে মগজে ঢুকে না পড়ে, সেই জন্য কানের মধ্যে আল্লাহ তাআলা তিক্ততা রেখেছেন। আল্লাহু আকবার। তৃতীয় নম্বরে বলা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নাকের বাঁশির যুগলে উত্তাপ রেখেছেন। কেন? যাতে করে বাতাস পরিচ্ছন্ন হয়ে মগজে পৌঁছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাকের মধ্যে যে বাঁশি রয়েছে এর যুগলে উত্তাপ রেখেছে, যখন কোনো বাতাস আমাদের মগজে যাবে তো এই নাকের যুগলের মধ্যে আল্লাহ তাআলা কিছু উত্তাপ রেখে দিয়েছেন, যেগুলো সাধারণ যে বাতাস রাস্তাঘাটে এগুলো প্রায় সময় দূষিত হয়ে থাকে, এগুলো যদি মগজে যায় তাহলে মানুষের ক্ষতি হবে, ব্রেনের ক্ষতি হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় নিয়ামত দিয়েছেন নাকের বাঁশির যুগলের মধ্যে, যে এই বাঁশির যুগলে যে উত্তাপ রয়েছে তা আমাদের নাকে দিয়ে যে বাতাসগুলো প্রবেশ করে এগুলো মগজে যাওয়ার আগেই নাকের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ হাওয়া হয়ে বাতাস হয়ে মগজ পর্যন্ত পৌঁছে। সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাদের শরীরের মধ্যে কত নিয়ামত রেখেছে। আয় হায় হায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা যদি আমাদের নিজেদের শরীরকে সুস্থ রাখতে চাই তাহলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার দরকার। আমাদেরকে যে হাত দিয়েছেন, আমাদের যে পা দিয়েছেন, আমাদের যে নাক, মুখ, কান, চোখ দিয়েছেন, কত গুরুত্বপূর্ণ নিয়ামতের কথা এগুলো। আল্লাহু আকবার। তো আমরা যদি এগুলো শুকরিয়া আদায় না করি, হতে পারে এটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের যে ইরশাদ, যে মানুষ যখন শুকরিয়া আদায় করবে তার শুকরিয়ার তার নিয়ামত আরও বাড়িয়ে দেওয়া হবে, আর যদি সে শুকরিয়া আদায় না করে তাহলে তার নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে। হতে পারে আমরা যদি এগুলো নিয়ামত শুকরিয়া আদায় না করি, নামাজ না পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের শরীরের যে নিয়ামতগুলো আছে আস্তে আস্তে ছিনিয়ে নেবে। তো আমরা যদি চাই আমাদের শরীর সুস্থ থাকুক, সুবল থাকুক, সুস্থ ভালো থাকুক, তাহলে আমার আপনার উচিত আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি। আর নিয়ামতের শুকরিয়া আদায় কিভাবে করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলে দিলেন, আমরা যেন ফারাকাতাত দুহা, দুই রাকাত কমপক্ষে দুহার নামাজ অর্থাৎ চাশতের নামাজ যদি আদায় করি, বললেন তুজ জিউকা, এটাই তোমাদের জন্য যথেষ্ট এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সদকা আদায় করার মতন, তার চেয়ে উত্তম হবে দুই রাকাত চাশতের নামাজ আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চাশতের নামাজ আদায় করার, নফল ইবাদত করার, নফল নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে এ পর্যন্ত যুক্ত ছিলেন, সকলকে আবারও এই অনুষ্ঠানের পক্ষ থেকে আরও একবার মুবারকবাদ জানাচ্ছি এবং সকলকে আগামী পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে এখান থেকে আমরা বিদায় নেব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন পর্বে অন্য একটি হাদিসে মোবারকা নিয়ে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।